S S C pass শিক্ষার্থীদের পলিটেকনিকে পড়তে হলে এবার ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। দুই হাজার পঁচিশ, চব্বিশ এবং তেইশ ব্যাচের শিক্ষার্থীরাই কেবল পলিটেকনিকে পড়ার জন্য ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, যেখানে একশো মার্কসের পরীক্ষা হবে, তিরিশ মার্কস ধরা হবে জিপিএর ভিত্তিতে এবং বাকি সত্তর মার্কস হবে এমসিকিউর ভিত্তিতে। এই সত্তর মার্কসের এমসিকিউ পরীক্ষা হবে তোমার SSC র সিলেবাস অনুসারী। এখন SSC পরীক্ষা দিয়ে সদ্য ঝালাই করা বিষয়গুলো মনে রাখার জন্য পড়ার চাইতে গুরুত্ব বেশি হচ্ছে প্র্যাকটিস করা। আর এই বিষয়টিকে মাথায় রেখে Softmax App তোমার জন্য আয়োজন করছে এমসিকিউ প্র্যাকটিস করার সুযোগ, নিজেই নিজে পরীক্ষার আয়োজন করে দিতে পারবে মক টেস্ট এবং Softmax আয়োজন করবে ভর্তি পরীক্ষা উপযোগী মডেল টেস্ট। ফলে তুমি তোমার প্রস্তুতিকে ঝালিয়ে নিতে পারবে আনন্দ বিনোদনের পাশাপাশি। সেই সাথে ভর্তি প্রস্তুতিকে আরও শক্তিশালী করার জন্য Softmax এর পক্ষ থেকে আয়োজন করা হবে লাইভ ক্লাস, প্রোভাইড করা হবে স্পেশাল রেকর্ডেড ক্লাস এবং দেওয়া হবে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সম্পর্কে পরিপূর্ণ ধারণা। সেই ধারণা দিতে আমরা তোমাকে প্রোভাইড করব diploma engineering career journey ebook. এর পাশাপাশি তোমার জন্য তোমার কনফিউশন দূর করার জন্য থাকবে আমাদের স্পেশাল সাপোর্ট টিম। আরও বিস্তারিত জানতে তুমি দেরি না করে ঝটপট স্ক্রিনের দেওয়া নাম্বারে কল করো অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করো। তাহলে পলিটেকনিকে ভর্তি উপযোগী করার জন্য তোমাকে যে গাইডলাইন প্রোভাইড করা দরকার সেই বিষয়ে সামগ্রিক তথ্য জানাবে আমাদের প্রতিনিধি।